খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মুম্বাইয়ে ইডির হানা। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বিশেষ টাস্ক ফোর্স বিভাগ নবী মুম্বাইয়ের ধীরুভাই আম্বানির নলেজ সিটির একশো বত্রিশ একর জমি বাজেয়াপ্ত করেছে বলে খবর। আর এই একশো বত্রিশ একর জমির বাজার মূল্য প্রায় চার হাজার চারশো বাষট্টি দশমিক একাশি কোটি টাকা। কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি সূত্রে খবর, এদিনের ইডি আর্থিক প্রতারণা প্রতিরোধ আইন অনুযায়ী, যেটা দু হাজার দুই সালে এটা হয়েছিল, সেই আইনের মোতাবেক এই পদক্ষেপ করেছে জানিয়েছে ইডি। আর এই পদক্ষেপ দেশের অন্যতম বড় ব্যাংক প্রতারণা মামলার অংশ হিসাবে নেওয়া হয়েছিল। এর আগে E D Reliance Communications Limited, Reliance Commercial Finance Limited এবং রিলায়েন্স হোম ফাইন্যান্স লিমিটেডের ব্যাংক জালিয়াতি মামলায় তিন হাজার তিরাশি কোটি টাকার বিয়াল্লিশটি সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল। এ বিষয়ে জানা গিয়েছে, সব মিলিয়ে এখনও পর্যন্ত বাজেয়াপ্ত হওয়া সম্পত্তির পরিমাণ সাত হাজার পাঁচশো কোটি টাকারও বেশি। এদিকে গোটা বিষয়টি নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তৃণমূল কংগ্রেস সহ প্রতিটি বিরোধী দলকে প্রায়শই বলতে শোনা যায়, সিবিআই, ইডির মতো গোয়েন্দা সংস্থাগুলিতে পরিচালনা করে কেন্দ্রের বিজেপি সরকার। নিজেদের সুবিধার্থে তারা এই গোয়েন্দা সংস্থাগুলিকে কাজে লাগায় আর বিরোধী দলের নেতা মন্ত্রীদের মিথ্যা মামলা ফাঁসিয়ে জেলে পুরে দেয়। বিশেষ করে কোনো নির্বাচনের আগে এই এজেন্সিগুলির সক্রিয়তা আরও বেড়ে যায়। এরপর দিলীপ ঘোষ নিজের পোস্টে জানিয়েছেন, বিরোধীরা সবসময় অভিযোগ করে বলে বিজেপি নাকি আদানি আম্বানিদের বিশেষ সুবিধা দিয়েছে, তা যে মিথ্যা সেটাই প্রমাণ করল ইডি। তার দাবি, অন্যায় করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবেই, এর কোনো বিকল্প নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।